চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিএনপি'র সম্প্রীতি ও শান্তি সমাবেশ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সহিংসতা, দাঙ্গা ও হাঙ্গামা ও সাম্প্রদায়িক নির্যাতন বন্ধের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্প্রীতি ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। শিবগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে ছত্রাজিতপুর ইউনিয়ন সাবেক সভাপতি আলহাজ গোলাম ফারুক মিন্টু সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও নয়ালাভাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আশরাফুল হক। এই সময় সভাপতির বক্তব্য আওয়ামী লীগের উদ্দেশ্য বলেন, আপনারা আমাদের ওপর অনেক নির্যাতন চালিয়েছেন, কষ্ট দিয়েছেন, আমাদের ওপর জুলুম করেছেন, কিন্তু এখন আর অরাজকতা সৃষ্টির চেষ্টা করবেন না, না হলে আর কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আপনাদের জুলুম অত্যাচারের দিন শেষ হয়ে গেছে। বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্য আরও বলেন, কোনো প্রকার সহিংসতায় জড়ানো যাবে না, কঠোরভাবে নির্দেশ দেন তিনি। এই বিষয়ে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে তাকে কোনোভাবেই সহ্য করা হবে না। এছাড়া সংখ্যালঘু পরিবার, মন্দির এবং সরকারি স্থাপনা পাহারা দিয়ে রক্ষা করার জন্য নেতাকর্মীদের অনুরোধ করেন। শিবগঞ্জে বিএনপির সম্প্রীতি ও শান্তি সমাবেশে শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আশরাফুল হক সভাপতির বক্তব্য বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তারা যেন আর গর্জে উঠতে না পারে, এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। 12ই আগস্ট সোমবার বিকেলে শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর উচ্চ বিদ্যালয়ের গেটে শিবগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে সম্প্রীতি ও শান্তি সমাবেশে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ওবায়দুল কাদের ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাকে সন্ত্রাসের জনপদ বলে ভাবমূর্তি নষ্ট করেছে। আজ আওয়ামী লীগের সন্ত্রাসীদের অস্ত্রের গোডাউন নজরুল এবং নুরুল ডিআইজির বহালকারীর ভাটা, যা আমার সহকর্মীদের নিয়ে উচ্ছেদ করেছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনে আজ আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারছি। আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। এই গণতন্ত্র ও স্বাধীনতাকে যারা ফিরিয়ে এনেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ মুগ্ধ ও রফিক সহ যে সকল ছাত্রছাত্রী শহীদ হয়েছেন, তাদের সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই মুহূর্তে সাধারণ জনগণ ও ব্যবসায়ীদের দিকে খেয়াল রাখতে হবে। আপনাদের স্পষ্ট করে বলতে চাই, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যদি কেউ চাঁদাবাজি করতে আসে, তাহলে তাদের বেঁধে প্রশাসনের হাতে তুলে দেবেন। আমাদের দলীয় কেউ চাঁদাবাজি করলে এবং তা প্রমাণিত হলে তাদের দল থেকে বহিষ্কার করা হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছত্রাজিতপুর 4 নম্বর ওয়ার্ডের মেম্বার ও বিএনপি নেতা মোহাম্মদ কাইয়ুম আলী প্রমুখ।
আমাদের এই সন্ত্রাস
স্টাফ রিপোর্টার ফয়সাল আজম অপু, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আয়োজিত এই সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ ভাইরা ও আমাদের এলাকার ও আমার বিএনপি তথা অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতা কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি প্রথমে স্মরণ করতে চাই 1971 সালের শহীদদের এবং 2024 সালের 5 আগস্টের আমাদের ছেলে মেয়ে, এই যে যারা আজকে আমরা এটা কিন্তু আনন্দ পালন করছি, তাদেরই অবদান। এটা আমাদের ভুলে গেলে চলবে না। জানুয়ারি থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত আপনারা নদীপুর জোড়পাকেরতলা থেকে বহলাবাড়ি মোড় পর্যন্ত কোনো টায়ার জ্বালা বা কোনো কিছু দেখেছেন আপনারা? দেখেছেন? আচ্ছা, আপনারা যারা ছোট ছোট ছেলেরা আছে, এরা হয়তো বলতে পারবে না, 2001 থেকে 2006 এই আওয়ামী লীগ আমাদের এই জায়গায় আজকে হয়তো এই রোডটা রিপেয়ারিং করার কারণে দেখতে পাওয়া যাচ্ছে না, তো এদের টায়ারের দাগগুলা আমাদের সাক্ষী হয়েছিল দিনের পর দিন। তো যাই হোক, তারপরে আমাদের এলাকার একটা সংস্কৃতি আছে, আমরা মিলেমিশে থাকি। আমরা দুঃখের বিষয়, আমরা দিনে এক জায়গায় বসে গল্প করি, আওয়ামী লীগ, জামাত, বিএনপি সবাই। আমাদের মূল আস্তানা হলো গোরস্থান গেট। আবার রাত্রে যে ওরা যুক্তি করে আমাদের কাসাবি করে। ভিতরে দুঃখজনক, খুব দুঃখ লাগে। তো আমরা যাই হোক, তারপরেও আমি আওয়ামী লীগ ভাইদের প্রথমে অনুরোধ করছি, পরে সাবধান করছি যে আপনারা এরকম কাজ করিয়েন না। আর এখানে কোনো রকম দুই নম্বরি কাজ করার চেষ্টা করবেন না, চেষ্টা করলে কিন্তু এরপর আপনাদের খবর আছে। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, যেহেতু আমাদের নামাজের টাইমটা চেয়েছে, এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের এই যে আমাদের এই প্রধান অতিথি সাহেব একটা ই দিলেন যে আমাদের এই সন্ত্রাস, এটা কোনোভাবে কাম্য না, কোনোভাবে আমরা মেনে নেবো না।